আসো এদিকে আসো। Ayman আসো, যাইও না, আবার কিন্তু মার খাবা। আসো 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 আসো, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো আবার এ পলিথিন পাইছে রে, পলিথিন পাগলা হাসু। নখ টেনে দাও তো। শোনো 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 Ayman, শুনে যাও Ayman. দেখি রে দুষ্টামি করে কে এত এত দুষ্টামি কেন করো? এই ময়লা আছে, ময়লা Ayman, ময়লা আছে কিন্তু, ময়লা আম্মু এসে কিন্তু মার দিবে। এদিকে দেখো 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 দেখো, মারবো কিন্তু, মারবো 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 মারবো। মা ওই রকমই হবে তোমার। আসো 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 আসো, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দিও না, ভূতে লাগবে। দেখো আম্মু আসে কিন্তু বকা দিবে।